আপনি সম্পূর্ণ সততার সঙ্গে বলবেন, আপনি প্রতিদিন কতবার মাস করেন? একবার ভেবে দেখুন। যদি আপনার মতো শহীদ ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, মহাত্মা গান্ধীর মতো মানুষগুলো এই সব কিছু করত, তাহলে চিন্তা করে দেখুন আজ দেশ কোথায় থাকতো। এই মানুষগুলো দিনরাত সংঘর্ষ এই কারণে করতে পেরেছে কারণ এরা এদের স্পামকে ধরে রেখেছে আর নিজের সমস্ত শক্তিটা দেশকে স্বাধীন করার জন্য লাগিয়ে দিয়েছে। আর আপনি কি করছেন? ইনস্টাগ্রামে মেয়েদের রিলস দেখতে দেখতে গুগলে গিয়ে কখন নোংরা ভিডিও দেখা শুরু করেন সেটা আপনি নিজেও বুঝতে পারেন না। আর আপনি বিশ্বাস করেন অথবা না করেন, এই কথাটা তো নিশ্চিত যে যদি আপনি একবার নোংরা ভিডিও দেখেন তারপরে আপনি নিজেকে নোংরা কাজ করা থেকে আটকাতে পারবেন না। আর আমি এটা সত্যি বলছি, আমি এই বিষয়ে আপনাদের হাজারো উদাহরণ দিতে পারি যারা নিজের স্পামকে বাঁচিয়ে রেখে এই পৃথিবীকে অনেক কিছু দিয়েছে। Steve Jobs, Nikola Tesla, Swami Vivekananda, এমন হাজারো নাম আছে যারা নিজের ভিতরের এনার্জিকে বাঁচিয়ে রেখে ইতিহাস তৈরি করেছে। এখন হয়তো আপনি ভাবছেন যে এই সব কিছু আমি কি করে জানি যে অ্যাপেলের কো-ফাউন্ডার স্টিভ জবস নিজের স্পামকে বাঁচিয়ে রেখে তার এনার্জি দিয়ে অ্যাপেলের মতো কোম্পানি তৈরি করেছে। তাহলে বলি, আপনার এই প্রশ্নের উত্তরটা আমি পেয়েছি নেপোলিয়ান হিলের best seller book Think and Grow রিচের মধ্যে। এই বইটি লেখার জন্য লেখকের প্রায় 20 বছর সময় লেগেছে এবং রিসার্চের প্রয়োজন হয়েছে। এই বইটা লেখার আগে লেখক 500টি সফল মানুষকে জিজ্ঞেস করেছে যে তাদের ধনী হবার সিক্রেটটা কি। ওই সমস্ত মানুষগুলো অনেক রকমের উত্তর দিয়েছে, কিন্তু একটি কথা প্রত্যেকের মধ্যে কমন ছিল, আর সেটা হলো নিজের স্পামকে বাঁচিয়ে রেখে সেই এনার্জিটাকে নিজের কাজে ব্যবহার করা। আর যদি এখনও আপনি আমার কথাটা বুঝতে না পারেন তাহলে চলুন আমি আপনাদের আরও ভালোভাবে এটা বোঝানোর চেষ্টা করছি। রাতে যখন আপনি ঘুমাতে যান তখন আপনার কাছে দুটো অপশন থাকে। হয় আপনি শান্তিতে ঘুমিয়ে পড়ুন, যাতে পরের দিন সম্পূর্ণ এনার্জির সঙ্গে আপনার দিনটা শুরু করতে পারেন এবং আপনার স্বপ্নের জন্য কাজ করতে পারেন, অথবা রাতে নোংরা ভিডিও দেখে আপনার শরীরের এনার্জিটাকে বাইরে বার করে দিয়ে পরের দিন সকালে দুর্বল ক্লান্ত শরীর নিয়ে দিন শুরু করবেন। যদি আপনি জীবনে বড় কিছু করতে না চান তাহলে এই রাতটা আপনার, আপনি যা খুশি করতে পারেন। আপনি সারা রাত নোংরা ভিডিও দেখুন এবং আপনার সমস্ত এনার্জিটা বাইরে বার করে ফেলে দিন, এতে কোনো সমস্যা নেই, আপনাকে আমি কোনো কিছুই বলছি না। কিন্তু যদি আপনি আপনার জীবনে বড় কিছু করতে চান, যদি আপনি নিজের একটি আলাদা পরিচয় তৈরি করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, নিজের বাবা মায়ের স্বপ্নগুলোকে পূর্ণ করতে চান, যারা আপনার জন্য নিজের সর্বস্ব লাগিয়ে দিয়েছে, তাহলে আজকের এই ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য। আগামী 5 মিনিটের মধ্যে যখন এই ভিডিওটা শেষ হয়ে যাবে তখন আপনি সম্পূর্ণরূপে বদলে যাবেন। আপনি এই কথাটা খুব ভালোভাবে বুঝে যাবেন যে এনার্জিটাকে আপনি প্রতিদিন বাথরুমে গিয়ে নষ্ট করেন সেই এনার্জিটা কত মূল্যবান। আপনার ওই এনার্জিটাকে আপনার কাজে লাগিয়ে আপনি কত কি অর্জন করতে পারবেন। কঠিন থেকে কঠিন এক্সাম আপনি খুব সহজেই ক্লিয়ার করতে পারবেন, বড় বড় লক্ষ্য অর্জন করতে পারবেন।
দিনরাত পরিশ্রম করে আপনি লাখো কোটি টাকা রোজগার করতে পারবেন। আপনাকে কেবল আপনার মোবাইলে ভুল করেও নোংরা ভিডিও সার্চ করলে হবে না। আপনার যত ইচ্ছাই করুক না কেন, ভুল করেও আপনি আপনার এনার্জিকে নষ্ট করবেন না। আর যদি আপনার এমনটা মনে হয় যে আপনি থাকতে পারছেন না, যে কোনো সময় আপনার শরীরের এনার্জিটা আপনার শরীর থেকে বাইরে বেরিয়ে আসতে পারে, তাহলে আপনি দ্রুত বাড়ি থেকে বেরিয়ে পড়ুন। আপনি বাজারে চলে যান অথবা কোথাও ঘুরতে যেতে পারেন। যখনই আপনার মধ্যে এমন কোনো নোংরা চিন্তা আসবে তখন আপনি একা থাকবেন না, কারণ যদি আপনি একা থাকেন তাহলে আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। এই বিষয়ে একবার একটি শিষ্য স্বামী দয়ানন্দ সরস্বতীকে জিজ্ঞেস করে যে ওনার মনে কি কখনোই নোংরা চিন্তা আসে না? তখন স্বামী দয়ানন্দ সরস্বতী বলেন, উনি নিজেকে এত বেশি ব্যস্ত রাখেন যে এই সমস্ত বিষয়ে চিন্তা করার সময় ওনার কাছে থাকে না। আর এটাই হলো রহস্য প্রতিটা সফল মানুষের। সফল মানুষগুলো দিনরাত এত বেশি ব্যস্ত থাকে যে তারা এই সমস্ত নোংরা কাজ করার সময় পায় না। আর একটি কথা তো ঠিক, যখন আপনি দিনরাত ব্যস্ত থাকবেন আর আপনি কাজ করবেন তখন আপনার সফলতাটাও নিশ্চিত হয়ে যাবে। কারণ এত বেশি কাজ করার পরে আপনি ওই লাখো মানুষের থেকে অনেক বেশি এগিয়ে চলে যাবেন যারা দিনে অনেক কম পরিশ্রম করে। আর এই কথাটাও একদম সত্যি, দিনরাত নোংরা কাজ তারাই করে যারা জীবনে কোনো কিছু করতে চায় না, যাদের কাছে কোনো কাজ থাকে না। আর এরা কেবলমাত্র ইন্টারনেটে এসে মেয়েদের রিল ভিডিও খুঁজে বেড়ায় এবং সবশেষে নিজের এনার্জিটাকে বাইরে বার করে ফেলে দেয়। এই পাগলগুলো তো এটাও জানে না যে স্পাম এরা মাত্র 2 মিনিটের খুশির জন্য বাইরে বার করে ফেলে দিচ্ছে, সেটা শরীরে তৈরি কিভাবে হয়। আমাদের শরীর সবার আগে সেটা তৈরি করে যেটা ছাড়া আমাদের শরীর কাজ করতে পারবে না। যেমন যখন আমরা খাবার খাই তখন আমাদের শরীর সবার আগে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং খনিজ লবণের মতো জিনিস তৈরি করে, কারণ এই সব কিছু ছাড়া আমাদের শরীর চলতে পারবে না। আর এই সব কিছু সম্পূর্ণ হবার পরে আমাদের শরীরে যে রস অবশিষ্ট থাকে সেটা দিয়ে আমাদের শরীরের মাংস এবং রক্ত তৈরি হয়। আর সবশেষে আমাদের শরীরের অতিরিক্ত রস দিয়ে স্পাম তৈরি হয়। আর শরীরের এক ফোঁটা স্পাম তৈরি করার জন্য এক সপ্তাহ সময় লেগে যায়, অর্থাৎ আমাদের স্পামের একটি ফোঁটা আমাদের রক্তের 100 ফোঁটার সমান। তাই আজকের পরে যখনই আপনার নিজের এনার্জিটাকে বাইরে বার করে দেওয়ার ইচ্ছে হবে তখন এই কথাটা অবশ্যই মনে রাখবেন। আর এখন আমি আপনাদের কথা বলবো, যদি আপনি আপনার এই এনার্জিটাকে নষ্ট না করেন আর আপনি আপনার এই এনার্জিটাকে আপনার শরীরের মধ্যে ধরে রাখতে পারেন, তাহলে আপনি কি কি বেনিফিট পাবেন, আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে। আর আমি এখন আপনাদের যে সমস্ত কথাগুলো বলতে যাচ্ছি এই সমস্ত কথাগুলো অনেক রিসার্চের পরেই জানা গেছে। যদি আপনি আগামী এক মাস পর্যন্ত আপনার এনার্জিটাকে আপনার শরীরের মধ্যে ধরে রাখতে পারেন, তাহলে আপনি নিজের ভিতরে একটি আলাদা রকমের এনার্জি অনুভব করবেন। আর যদি তখন আপনি একদিন খাবার না খান, তারপরেও আপনার শরীর ক্লান্ত হবে না, আপনার শরীরের মধ্যে তখনও অনেক বেশি এনার্জি থাকবে, আপনার চেহারাতে আলাদা একটি গ্লেজ থাকবে, আপনার এনার্জি দেখে অন্য মানুষগুলো আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে।
মানুষ আপনাকে দেখে মোটিভেট হবে। আপনি এটা জেনে একটু অবাক হবেন, কিন্তু এটা সত্যি। স্বামী বিবেকানন্দ চেহারার এনার্জি দেখে মানুষ বিশ্বাস করতে পারত না। ওনার এনার্জি লেভেলটা এত বেশি হাই ছিল যে বিদেশি মহিলারা ওনাকে বিয়ের প্রস্তাব দিত। যদি আপনার এনার্জিটা আপনার শরীরের মধ্যে ধরে রাখেন তাহলে এটা আপনার কনফিডেন্সকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আর এটা আপনিও কখনো না কখনো অনুভব করেছেন। যেদিন আপনি আপনার এনার্জিটাকে আপনার শরীর থেকে বাইরে বার করে দেন সেদিন আপনার অনেক বেশি খারাপ অনুভব হয়, আর আপনার ভিতরে আগের মতো এনার্জিও থাকে না। আর তখন আপনি আপনার কোনো কাজে ঠিক করে ফোকাসও করতে পারেন না, আর আপনার বারবার ঘুম চলে আসে। মেডিটেশন। এখন হয়তো আপনি ভাবছেন এর সঙ্গে মেডিটেশনের কি সম্পর্ক? তাহলে বলি, যে সমস্ত মানুষগুলো প্রতিদিন ধ্যান করে তাদের নিজের উপরে অনেক বেশি নিয়ন্ত্রণ থাকে, অর্থাৎ এরা কোনোভাবেই নিজের ভিতরের এনার্জিটাকে বাইরে বার করে না। কারণ যে মানুষের মনের মধ্যে নোংরা চিন্তা আসবে সে কখনোই মেডিটেশন করতে পারবে না। আর এখন আমি আপনাদের যেটা বলতে যাচ্ছি সেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। অ্যাপেল কোম্পানি তৈরি করার আগে স্টিভ জবস ইন্ডিয়াতে এসেছিলেন, আর উনি করলি বাবার কাছে মেডিটেশন করা শিখেছিলেন। উনি বিশ্বাস করতেন আপনি ততক্ষণ পর্যন্ত ক্রিয়েটিভ কিছু করতে পারবেন না যতক্ষণ না আপনি ভিতর থেকে শান্ত না হবেন। আজ আমরা অ্যাপেলের যে মোবাইল ও ম্যাকবুক ব্যবহার করছি তার সম্পূর্ণ ক্রেডিটটা এই স্টিভ জবসের। আর স্টিভ জবস ওনার নিজের ভিতরের এনার্জিটাকে নিয়ন্ত্রণ করেই ইতিহাস তৈরি করে দিয়েছে। ইমাজিনেশন, কল্পনা হলো এমন একটি জিনিস যা মানুষকে চাঁদে পৌঁছে দিয়েছে। বক্সার মোহাম্মদ আলী এবং স্বামী বিবেকানন্দ এর সব থেকে ভালো উদাহরণ। মোহাম্মদ আলী লাগাতার 9 মাস পর্যন্ত নিজের স্পামকে শরীরের মধ্যে ধরে রাখতেন, আর ফাইট করার সময় উনি কেবল এই দিকে ফোকাস করতেন যে অপোজিট বক্সারের স্পাঞ্জ কিভাবে আসছে। কোনো একটি মানুষ এতটা ফোকাস তখনই করতে পারবে যখন সে ভিতর থেকে সম্পূর্ণরূপে শান্ত থাকবে। কন্টিনিউ 12 বছর পর্যন্ত ব্রহ্মচারী পালন করার ফলে আপনার ভিতরে কল্পনার একটি অদ্ভুত শক্তি চলে আসবে, যা স্বামী বিবেকানন্দের মধ্যে ছিল। স্বামী বিবেকানন্দ যদি কোনো একটি বই একবার পড়ে নিতেন তাহলে উনি সেই বইটা সারা জীবনে আর ভুলতেন না। আর পৃথিবীর সর্বকালের সেরা সায়েন্টিস্ট এবং জিনিয়াস অ্যালবার্ট আইনস্টাইন বলতেন, imagination is more important than knowledge, অর্থাৎ কল্পনাশীল হওয়াটা জ্ঞানী হওয়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর ব্রহ্মচারী পালন করার ফলে আমাদের ইমাজিনেশন পাওয়ারটা বেড়ে যায়। সবশেষে আমি আপনাদের কেবল এটাই বলবো, প্রতিদিন যদি আপনি আপনার শরীরের স্পামকে বাইরে বার করে দেন তাহলে আপনি আপনার জীবনে বড় কিছুই করতে পারবেন না, বরং একদিন এটা আপনার জীবনটাই শেষ করে দেবে। তাই এখনো কোনো কিছু শেষ হয়ে যায়নি, সময় থাকতে আপনি নিজেকে শুধরে নিন এবং আপনার শরীরের এই এনার্জিটাকে সঠিক জায়গায় লাগিয়ে জীবনে বড় কিছু করে দেখান, আর আপনার ও আপনার বাবা মায়ের স্বপ্নগুলো পূর্ণ করুন। আজকের এই ভিডিও থেকে যদি আপনারা কাজের কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।